নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Sukhendu Tech পরিবারে। আজকের ভিডিওর বিষয় পশ্চিমবঙ্গে পারিবারিক পেনশন বা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে নিয়ম সংশোধন। পশ্চিমবঙ্গে যে সকল মহিলারা পারিবারিক পেনশন বা ফ্যামিলি পেনশন পান বা এখনও পাননি, তাদের ক্ষেত্রে নিয়ম সংশোধন করা হলো। কি সেই নিয়ম, সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে পারিবারিক পেনশন বা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে নিয়ম সংশোধন করা হলো। অবিবাহিত বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েদের ফ্যামিলি পেনশন পাওয়ার জন্য নিয়ম চালু করল উচ্চশিক্ষা দপ্তর। সেক্ষেত্রে কী কী শর্ত থাকতে হবে তা দেখে নিন। এবার জীবনভর ফ্যামিলি পেনশন পাবেন অবিবাহিত এবং বিধবা মেয়েরা। একই সুযোগ পাবেন সেই সব মেয়েরা যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। এমনই ঘোষণা করল পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তর। আগে যা নিয়ম ছিল সেটা সংশোধন করেই এমন পদক্ষেপ করা হয়েছে। তবে সব অবিবাহিত, বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েরা ফ্যামিলি পেনশন পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। কারা পাবেন সেটা উচ্চশিক্ষা দপ্তরের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে। কোন কোন শর্তে অবিবাহিত, বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েরা ফ্যামিলি পেনশন পাবেন? যে অবিবাহিত, বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েদের বয়স পঁচিশ পেরিয়ে গিয়েছে, তারা জীবনভর সেই পারিবারিক পেনশন পেতে পারেন। সেক্ষেত্রে জীবনভর তাদের বৈবাহিক সম্পর্ক একই থাকতে হবে। অর্থাৎ যারা অবিবাহিত তারা যদি সারা জীবন অবিবাহিত থাকেন তাহলে তারা জীবনভর পারিবারিক পেনশন পাবেন। এতদিন নিয়ম ছিল তাতে স্বামী বা স্ত্রী এবং অবিবাহিত মেয়েরা ফ্যামিলি পেনশন পেতেন। অবিবাহিত মেয়েদের বয়স পঁচিশের নিচে থাকতে হতো। সেই পরিস্থিতিতে আয়ের অন্য কোনো উৎস না থাকলে সমস্যায় পড়তেন অবিবাহিত, বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েরা। চরম আর্থিক অনটনের মধ্য দিয়ে তাদের দিন কাটাতে হতো। রাজ্য সরকারি আধিকারিকদের বক্তব্য, নয়া নিয়মের ফলে তারা আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন। রাজ্যের অর্থ দপ্তরের থেকে সবুজ সংকেত পাওয়ার পরে উচ্চশিক্ষা দপ্তরের তরফে সেই ঘোষণা করা হয়েছে, রাজ্য সরকার পোষিত বিশ্ববিদ্যালয়গুলির পেনশনভোগীদের মেয়েরা আবেদন করেছিলেন। তাদের আবেদনের প্রেক্ষিতেই শর্ত সাপেক্ষে অবিবাহিত, বিধবা এবং ডিভোর্স হয়ে যাওয়া মেয়েদের জীবনভর ফ্যামিলি পেনশন প্রদানের অনুমোদন দিয়েছে অর্থ দপ্তর।
এমনিতে সম্প্রতি মহিলা সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। গত মাসে কেন্দ্র জানিয়েছে, মহিলা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবার ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে স্বামীর পরিবর্তে সন্তানকে নমিনি করতে পারবেন। আগে যা নিয়ম ছিল সেটা সংশোধন করেই কেন্দ্রীয় সরকারের তরফে সেই ঘোষণা করা হয়। তো আপনারা দেখতে পেলেন মহিলাদের জন্য ফ্যামিলি পেনশন বা পারিবারিক পেনশনের নিয়ম সংশোধন হয়েছে। তো এই পেনশনের টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এগুলি জানার জন্য সংশ্লিষ্ট অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। B D O office, S D O office, S I office, এসব জায়গায় আপনারা যোগাযোগ করে সব কিছু তথ্য ভালোভাবে নিয়ে আবেদন করবেন। আর এই রকম অতি গুরুত্বপূর্ণ তথ্য সঠিক সময় পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর আমি আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন খবর আনতে অবিরাম চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম।